Hello everyone, welcome to my another blog. এটাকে আমি মিনি ব্লগও বলবো না, এটা আমার বড় ব্লগও না, এটা একটা মাঝখানের একটা ব্লগ হয়েছে। কারণ আমরা এই কিছুদিন আগে keran valley গেছিলাম। তো keran valley গিয়ে কী কী করেছিলাম ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এর যে পুরো ডিটেল ব্লগ, তোমরা কিভাবে যাবে, কোথায় থাকতে পারবে, সমস্ত কিছু আমার হাজব্যান্ডের যে চ্যানেলটা আছে ভিউ ফাইন্ডার বাংলা, সেখানে গেলে কিন্তু তোমরা পুরো ডিটেল পাবে যে কিভাবে যাবে, কি করবে। আমরা এই চার পাঁচ দিন আগে গেছিলাম keran valley, কারণ আমাদের বাড়িতে গেস্ট এসেছিলো, দাদা দিদি, দাদার মেয়ে, ওরা সবাই এসেছিলো। তাই ভাবলাম চলো একটু keran valley ঘুরে আসা যাক। আমরা গেছিলাম কিন্তু ওরা যায়নি। আমরা যখন আগেরবার গেছিলাম এই কৃষ্ণগঙ্গা রিভারের কিন্তু এত জল ছিল না, এবার কিন্তু অস্বাভাবিক স্রোত ছিল কিষানগঙ্গা রিভারের। কিন্তু বিশ্বাস করো আমরা ভীষণ মজা করেছি। আর দেখো এখানে বিকাল হতে না হতেই সুরজ সমস্ত কিছু খাবার দাবার নিয়ে বসে গেছে। ওর আমাদের তো আগে যারা ভিডিও দেখেছো তারা জানো আমরা ক্যাম্পিং করতাম, আমাদের কাছে পুরো সেট আপ রয়েছে ক্যাম্পিংয়ের। তো আমরা যেখানেই যাই চেষ্টা করি নিজেদের মতন করে এনজয় করা, এত হোটেল ফোটেল না নিয়ে প্রকৃতির সাথে নিজেদেরকে মিলিয়ে সুন্দরভাবে এনজয় করা। তো প্রথমে চলছিল ম্যাগির পর্ব, আর আমি এদিকে আঙ্কেলকে বলছিলাম আঙ্কেল ওদিকে একটু হাত দেখাও, তাহলে না ওরাও হাত দেখাবে। আঙ্কেল হাত দেখাচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় ওদিক থেকে সেইভাবে কেউই কোনো রেসপন্স করছিল না। দেখো ওই দূরে দুজন দাঁড়িয়েছিল, তারাও ড্যাব ড্যাব করে আমাদেরকেই দেখছিল, কিন্তু তারা কিন্তু কোনোই রেসপন্স করেনি। তারপরে এই ভাইগুলো যখন হাত দেখাচ্ছিল দেখলাম যে হ্যাঁ ওইদিকে pok থেকে, ওটা কিন্তু পুরোটাই pok, pok থেকে দুজন একজন হাত দেখাচ্ছে। যাই হোক, এইসব করতে করতে, এই এনজয়মেন্টগুলো করতে করতে সুরজের ম্যাগি রেডি হয়ে গেছিলো। আর ম্যাগিটাও ভীষণ ভালো বানায়, ওর জন্য সবাই ওকেই দায়িত্ব দেয় ম্যাগি বানাতে। এদিকে সবাই ম্যাগি খেতে খেতে গল্পও করছিলাম, অনেক রকম গল্প, হাসি ঠাট্টা মজা ওসব নিয়েই চলছিল দিনটা, বেশ ভালোই লাগছিল। আর তার তারপরে সুরজ বলল তুই বল কেমন হয়েছে খেয়ে, আমিও খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। তারপর শুরু হয়েছিল আমাদের বারবিকিউ সেশন। এই বারবিকিউর যে চিকেনটা আমরা কিন্তু বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, পুরো ফ্রোজেন করে নিয়ে এসেছিলাম, ম্যারিনেট করে, কারণ এখানে কিন্তু প্রচণ্ড দাম। আমরা আগের বার যখন এসেছিলাম এখানে একবার চিকেন কিনেছিলাম, যেহেতু এদের অনেকটা নিচে গিয়ে নিয়ে আসতে হয়, এর জন্য কিন্তু এখানে প্রাইজিংটা অনেক বেশি। আর দেখো আমরা যে ম্যারিনেট করে এনেছিলাম বলে চিকেনগুলো কিন্তু খুব টেন্ডার আর জুসিও হয়েছিল বারবিকিউটা। তারপরে দাদা এগুলোকে একটা একটা করে শিকে নিয়ে নিয়ে ট্রাই করছিল যে এই কয়লার মধ্যে বারবিকিউ করে, এবং বারবিকিউ স্টেশনটাও কিন্তু আমরা বাড়ির থেকে নিয়ে গেছিলাম। মানে আমরা পুরো একদম মুডে ছিলাম যে এবার গেলে ভীষণ ভালো করে মজা করব। তারপরে এই ফ্লেম গানটা দেখতে পাচ্ছ, যেহেতু আমরা পুরো নদীর ধারে বসেছিলাম ওর জন্য না হাওয়াতে খুব প্রবলেম হচ্ছিল, ওর জন্য দাদা এই ফ্লেম গান দিয়ে কিন্তু এই বারবিকিউটা করছিল। আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস দেবো, যারা এরম ঘুরতে ভালোবাসো বা এরম আমাদের মতন এরকম একটু পাগল আছো, ক্যাম্পিং ফ্যাম্পিং করতে এরম ভালোবাসো, তারা এরকম একটা ফ্লেম গান নেবে। কারণ ফ্লেম গানে কি হয় না, এতে তোমরা বারবিকিউ করতে পারবে, এতে তোমরা ধরো বনফায়ার করতে চাইছো সেগুলো করতে পারবে। এই জিনিসটা কিন্তু খুব ভালো আর বেশি দামও না। এরকম একটা ক্যান কিনবে, ওই এসির যে গ্যাসের যে ক্যানটা থাকে ওই ক্যান কিনবে আর এই গান কিনবে, বাস তাহলেই তোমাদের হয়ে যাবে। আর শুধু আমরা না, ওদিকে কিন্তু প্রচুর লোকজনও ছিল সেদিনকে keran valley-তে। যেহেতু আমরা স্যাটারডেতে গেছিলাম, আশেপাশে আরও প্রচুর বারবিকিউ হচ্ছিল আর ভালো গানও চলছিল, ব্যাপক ব্যাপক সুন্দর সুন্দর গান চলছিল। কিন্তু সেটা আমি আর দিতে পারিনি কারণ কপিরাইট ইস্যু হবে। দেখো একটা দেখালাম, তারপরে এই দূরে আবার আর একটা। আর এই যে রাজা টেন্ট, যার এই টেন্টগুলো, সেও কিন্তু খুব সুন্দর ডিজেও চালিয়েছিল সেদিনকে। ও রোজই চালায়, কিন্তু যেহেতু স্যাটারডে সানডে অনেক লোক বেশি থাকে ওর জন্য ও অনেক ভালো করে চালায়। আর ওই যে দূরে এটা কিন্তু পিওকে, পিওকেতেও কিন্তু সেদিনকে দারুণ ওরা মজা করছিল, মানে ওরাও ডিজে ফিজে বাজাচ্ছিল, লাইট ফাইট জ্বলছিল, খুবই খুবই সুন্দর লাগছিল। আমাদের লেগ পিস খাওয়া শেষ হওয়ার পর তারপরে এই ছোট ছোট ব্রেস্ট পিসগুলো আমরা নিয়ে গেছিলাম, সে সেগুলোকে ভালো করে আমরা বারবিকিউ করছিলাম। মানে রাত্রিবেলা আমাদের ডিনারই ছিল এটা, লেগ পিস আর এই চিকেনের ব্রেস্ট পিসের বারবিকিউ। তারপরে খুব ভালো করে মজা টজা করে রাত্রিবেলা নিজেরা একটু গানা বাজানা করে যা হয় ক্যাম্পিংয়ে করে ঠরে আমরা আমরা ঘুমাতে চলে গেছিলাম। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন আর একটা ব্লগে।